পাঁচ সদস্য সাত সদস্যের একটা সংসার আমরা নিজেরা চালাইতে গিয়েও হিমশিম খাই। সব সন্তানদের কিন্তু একভাবে খুশি রাখা যায় না। আমি পিতা, আমিও পারি না আমার পাঁচটা সন্তানদের একরকম খুশি রাখতে। সুখ টুকটাক সংসারে একটু সাউন্ড হয়, একটু শব্দ হয়, একটু কম বেশি সুখ দুঃখ নিয়ে আমাদের চলতে হয়। জাতীয়তাবাদী দল তো একটা বৃহৎ দল। এই ভৈরব উপজেলাটা যদি ধরি, এটা বিশাল দল, বিশাল পরিবার, বিশাল সদস্য আমাদের। অতএব থানা কমিটির পক্ষে সকল সদস্যকে একভাবে খুশি রাখা এটা খুবই কঠিন ব্যাপার। ইউনিয়ন কমিটির ক্ষেত্রে একই অবস্থা, ওয়ার্ড কমিটির ক্ষেত্রে একই অবস্থা। যেই পরিবারের গার্জেন চালাক, চতুর, যোগ্যতম, কর্মক্ষম, বিচক্ষণ, সেই সংসারটা যত কষ্ট থাকুক কোনো সাউন্ড বের হয় না, কোনো আওয়াজ হয় না। আর যেখানে নেতৃত্বের মধ্যে বিচক্ষণতার অভাব, যোগ্যতার ঘাটতি, সেখানে একটু শব্দ হয়, একটু আওয়াজ টাওয়াজ বের হয়। আমরা কিন্তু সবাই একরকম যোগ্যতা সম্পন্ন, একরকম ক্যাপাসিটি পাবে না, এটা স্বাভাবিক, মানুষ মাত্র এটা ডিফারেন্স থাকবে। আমার নয়টা ওয়ার্ড গজারিয়া ইউনিয়নে সব আমাদের সভাপতি, সেক্রেটারি অথবা সব নেতৃবৃন্দ আমরা একরকম যোগ্যতা সম্পন্ন, কেউ খুব ভালো, কেউ ভালো, কেউ একটু কম ভালো, এরকম থাকবেই। পারিপার্শ্বিক পরিস্থিতিতে আমরা যখন দায় দায়িত্ব বন্টন করি, কমিটি করি, ওয়ার্ড কমিটি করি, আমরা কিন্তু ওপেন বৈশা আমরাই বানাইছি, এখানে যারা আমরাই বানাইছি। যদি পাঁচ সাত বছর, চার বছর, ছয় বছর এই কমিটির মেয়াদ হয়ে থাকে, কাজ করতে গিয়ে তখন বোঝা যায় যে একটা লোক আসলে বানাইলাম কিন্তু ওইভাবে আমরা তার সাপোর্টটা পাই নাই যেটা দরকার ছিল। কিন্তু এটারও একটা সময় আছে, এটা শুধরানোর সেই সময়ের জন্য আমাদের অপেক্ষা করতে হবে। কিন্তু বর্তমানে যে নেতৃত্ব যেখানে যেটা আছে তাদেরকে নিয়ে আমাদের সংগ্রাম করেছি, যুদ্ধ করেছি, আন্দোলন করেছি। সামনের যে ভোট যুদ্ধ সেটাও আমাদের পার করতে হবে। তারপরে সময় মতো আমরা মাঠের কাজ, কার্যক্রম, তার ত্যাগ তিতিক্ষা বিবেচনা করে ভবিষ্যতে আমরা সেগুলো নির্ধারণ করবো। আজকে আমরা যে পরিবার নিয়ে বসছি, আমরা কিন্তু ঢালাওভাবে বলি নাই যে গজারিয়া ইউনিয়ন থেকে পাঁচশো দুই হাজার লোক আসতে হবে।
স্যারের পেজ কয়েকটা লাইক দাও, স্যারের পেজ।
আমি মনে করি একটা লোক বিএনপি থেকে অন্য কোথাও গেছে সতেরো বছরে, আমি এটা বিশ্বাস করি না। আমাদের লোক আমাদের কাছেই আছে। আজকে আমরা জোর দিয়ে বলি নাই যে এই দুই চার দুইশো পাঁচশো দুই হাজার লোক আনতে হবে। আমরা সভাপতি, সেক্রেটারি সহ ইউনিয়ন কমিটির গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ, থানা বিএনপি নেতৃবৃন্দকে বলছি, এই উপস্থিতি দেখে আমি হতাশ না যে না কম উপস্থিতি, এই জন্য সবকিছু শেষ হয়ে গেছে। গণের লোকজন আসছেন, আরো কিছু গুরুত্বপূর্ণ লোক, কেউ অসুস্থ, কেউ বিভিন্ন কর্মব্যস্ততার কারণে অনেকে ফোন করে বলছে, অনেকে হয়তো দু একজন থাকতে পারে, কি কারণে আসে না, এই বিষয়গুলো আমরা পরে জানবো। আমি নোট করে নিচ্ছি যে দায়িত্বশীল সভাপতি সেক্রেটারি থাকার পরে আজকের মিটিং কেন আসলো, তার একটা ব্যাখ্যা থাকতে হবে, যুক্তিসঙ্গত ব্যাখ্যা থাকতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, আমি শুরুতে কথার সময় বলেছি, শুধু আজকে না, অনেক দিন থেকে এই কথাটা সমস্ত ভৈরবের উপজেলা নেতৃবৃন্দ এখানে আছে, সারা ভৈরব সাত ইউনিয়ন পৌরসভা সবাই জানে যে গজারিয়া ইউনিয়ন আমার নিজের ইউনিয়ন, আমার বাড়ি আমি বলি। এটা সমস্ত নেতৃবৃন্দ এটা জানে, এটা জানে, আপনারা জানেন তো।
আজকে আমি যে ওয়ার্ডটা নিয়ে, এই ইউনিয়নটা নিয়ে কথা বলতেছি, এটা আমার আরেকটা, আমার নিজের বাড়ি, আমার নিজের ঘর। আমি কিছু খোলামেলা কথা বলবো। অনেকেই সেন্টারের কথা বলছেন, ভোটের কথা বলছেন, দিয়ে দেবেন বা দিবেন, সর্বোচ্চ ভোট দেবেন, এটা সম্ভব। আমি এটা অস্বীকার করি না, আমি এটা হতাশ না, আমি এটা এরকম না যে না আসলে শুধু কথার কথা। এর আগে আমাদের গজারি ইউনিয়নের গত একানব্বই সাল থেকে আমাদের অ্যাকচুয়ালি চিত্রটা কি ছিল এটা জানা থাকা দরকার। আমাদের মানিকদি পূর্বকান্তা সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই সেন্টারের এই বছরের ভোট হইল আঠারোশো উনানব্বই ভোট, আঠারোশো উনানব্বই ভোট টোটাল। একানব্বই সালে বিএনপি পাইছে দুইশো একাত্তর ভোট, আর অন্য একটা দল পাইছে আটশো ছিয়ানব্বই ভোট। আমরা এখানে ছয়শো পঁচিশ ভোট কম পাইছি। ছিয়ানব্বই সালে তিনশো আঠারো ভোট পাইছে বিএনপি, এক হাজার একষট্টি ভোট পাইছে ওই দলটা। দুই হাজার এক, একানব্বই দুই হাজার এক কিন্তু জোয়ারের সময় বিএনপি সরকার গঠন করছে, পাঁচশো দশ ভোট আমরা পাইছি, বারোশো আটত্রিশ ভোট পাইছে ওই দল। আমার নির্বাচন দুই হাজার আট, চারশো বিয়াল্লিশ বিএনপি, ছয়শো আঠাইশ ওই দল পাইছি। আমরা কিন্তু প্রত্যেকটা নির্বাচন এখানে পরাজিত, আমরা এখানে পরাজিত হয়েছি। সেন্টার হলো মানিকদি পূর্বকান্দা, যেটা মানিকদি পূর্ব সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা আসি মানিকদি সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই বছর ভোট হয়েছে আঠাইশো চৌষট্টি ভোট। একানব্বই সালে বিএনপি পাইছে পাঁচশো আটচল্লিশ, নয়শো উনষাট ভোট আরেকটি রাজনৈতিক দল। ছিয়ানব্বই সালে চারশো চৌত্রিশ ভোট বিএনপি, চোদ্দশো উনচল্লিশ ভোট অন্য দল। দুই হাজার এক এটাও বিএনপি সরকার গঠন করেছে, নয়শো সাতত্রিশ, চোদ্দশো ছয় ভোট অন্য দল। আট সালে আমি যে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করি পাঁচশো ছত্রিশ ভোট, এগারোশো সাত ভোট ওই দল। গজারিয়া, গজারিয়াতে এবছর ভোট সাতত্রিশশো চৌচল্লিশ, একানব্বই সালে ছয়শো তেরো ভোট বিএনপি, পাঁচশো সাতাত্তর ভোট অন্য দল, ছত্রিশ ভোটে আমরা পাশ করছি একানব্বই সালে। ছিয়ানব্বই পাঁচশো বিরানব্বই বিএনপি, নয়শো আটচল্লিশ অন্য দল, আমরা তিনশো ছাপ্পান্ন ভোটে পরাজিত। দুই হাজার এক বিএনপি সরকার গঠন করেছে, সাতশো তেতাল্লিশ ভোট, এক হাজার উনপঞ্চাশ ভোট, তিনশো ছয় ভোটে পরাজিত আমরা। আট সালে ছয়শো সাতাশ ভোট বিএনপি, ষোলোশো সাত ভোট, নয়শো আশি ভোটে আমরা পরাজিত।
আমরা পাড়াতলা সরকারি প্রাথমিক বিদ্যালয় এবছর ভোট সাতত্রিশশো আটত্রিশ ভোট, একানব্বই সালে দুইশো একাত্তর ভোট বিএনপি, আটশো ছিয়ানব্বই ভোট অন্য দল। জোয়ারের সময় ছিয়ানব্বই সাল তিনশো আঠারো বিএনপি, হাজার একষট্টি অন্য দল। দুই হাজার একে পাঁচশো দশ ভোট বিএনপি, বারোশো আটত্রিশ ভোট অন্য দল, সেটাও বিএনপি সরকার গঠন করেছিল। দুই হাজার আটে চারশো পাঁচচল্লিশ, ষোলোশো পাঁচ ভোট, এগারোশো ষাট ভোটে আমরা পরাজিত দুই হাজার আটে। আমরা আসি পাতালচর মানিকদ্বীপ, আঠারোশো নব্বই ভোট এবছর, একানব্বই সালে পাঁচশো তিন ভোট, হাজার সাতচল্লিশ ভোট অন্য দল, পাঁচশো চল্লিশ ভোটে পরাজিত। ছিয়ানব্বই চারশো চুরাশি, আমরা চোদ্দশো ছিয়াত্তর, নয়শো বিরানব্বই ভোট আমরা কম পেয়েছি। দুই হাজার এক সরকার গঠন করেছে বিএনপি, সাতশো একচল্লিশ ভোট, ষোলোশো তিরাশি ভোট, নয়শো বিয়াল্লিশ ভোটে পরাজিত। আট সালে তিনশো সত্তর ভোট, ছয়শো একুশ ভোটে আমরা পেয়েছি, অন্য দল পেয়েছে দুইশো একান্ন ভোটে পরাজিত। আমরা আসি মানিকদি পুরানগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়, এবছর ভোট তেত্রিশশো উনসত্তর ভোট, একানব্বই সালে পাঁচশো তিন ভোট, হাজার সাতচল্লিশ ভোট অন্য দল। ছিয়ানব্বই চারশো চুরাশি ভোট, চোদ্দশো ছিয়াত্তর ভোট অন্য দল। এক দুই হাজার একে সাতশো একচল্লিশ ভোট, ষোলোশো তিরাশি ভোট অন্য দল। আট সালে তিনশো ছাপ্পান্ন ভোট, পনেরোশো তিরিশ ভোট অন্য দল, এগারোশো সাতচল্লিশ ভোট আট সালে আমরা কম পেয়েছি।
ভাই, স্যারের বক্তব্য চলতেছে, বক্তব্য শেষ হলে যান।
বাঁশগাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় এবছর ভোট বত্রিশশো একাত্তর, একানব্বই সালে বারো সতেরোশো বিশ ভোট বিএনপি, সাতশো বারো ভোট, এক হাজার আট ভোটে আমরা পাশ করেছি। ষোলো ষোলোশো একুশ ভোট ছিয়ানব্বই সালে বিএনপি, এক হাজার ছত্রিশ ভোট, পাঁচশো চুরাশি পঁচাশি ভোটে আমরা পাশ করেছি। এক সালে একুশশো তিরাশি ভোট আমাদের, বারোশো ছিয়াশি ভোট, আটশো সাতানব্বই ভোটে আমরা পাশ করেছি। আট সালে আটশো একচল্লিশ ভোট আমরা, এগারোশো সাতচল্লিশ ভোট অন্য দল, তিনশো ভোটে আমরা পরাজিত হয়েছি। বাঁশগাড়ি ইসলামিয়া দাখিল মাদ্রাসা ভোট হইল সাতত্রিশশো উনাশি এবছর, একানব্বই সালে বারোশো সতেরোশো বিশ ভোট আমরা, সাতশো বারো ভোট অন্য দল, এক হাজার আট ভোটে আমরা পাশ করেছি। ষোলোশো একুশ ভোট আমরা পেয়েছি ছিয়ানব্বই, এক হাজার ছত্রিশ ভোট, পাঁচশো পঁচাশি ভোট আমরা পেয়েছি, পাশ করেছি। দুই হাজার একে একুশশো তিরাশি ভোট, বারোশো ছিয়াশি ভোট অন্য দল, আটশো সাতানব্বই ভোটে আমরা পাশ করেছি। আট সালে নয়শো তিন ভোট, হাজার বিরাশি ভোট অন্য দল, একশো উনআশি ভোটে আমরা পরাজিত হয়েছি। প্রিয় নেতৃবৃন্দ, আরিফ ভাই একটা কথা বলে গেছে, ওই স্বৈরাচারী ওই সরকার ক্ষমতায় উপজেলা নির্বাচনে আপনারা কিন্তু অন্য মার্কা, আপনারা কিন্তু প্রত্যেকটা প্রায় সেন্টারে আপনারা পাশ করিয়েছিলেন। আমরা মনে করি বর্তমানে প্রেক্ষাপটে মানিকদি একটা একটা রাজনৈতিক দলের, বিশেষ একটা রাজনৈতিক দলের অবস্থান সুসংহত, এটা দুর্গ ছিল এক সময়, এটা অবাস্তব না, এটা সত্য কথা। আমরা সেই জায়গা থেকে আমরা বিভিন্ন সময় বাঁশগাড়িটার একটা ভিন্ন প্রেক্ষাপট, এটা চণ্ডীবেড়া এবং বাঁশগাড়ি উপজেলার মধ্যে একটা জিয়ানগর হিসেবে খ্যাত, এটা আমরা সকলেই জানি। পারিপার্শ্বিক পরিস্থিতি বিভিন্ন কারণে সময় সময় বাঁশগাড়িতেও ভোট কমেছে আমাদের, আমরা পাশ করেছি খুব, কিন্তু ভোটের পার্সেন্টেজ অনেক কমেছে। আট সালের নির্বাচনে বা তারপরে নির্বাচন ভোটের একটা ভিন্ন প্রেক্ষাপট, চোদ্দ, আঠারো, বাইশ, চব্বিশ এই নির্বাচন গোটা হিসাবে আনার কোনো আমিও নাই, এটা এই নির্বাচনই না। তাহলে আপনারা অনেকে অনেকভাবে প্রকৃত চিত্রটা আপনাদের নলেজে দেওয়া আপনারা জানেন, তারপর আবার একটু স্মরণ করালাম। আজকে আমি যদি এই পরিবারের সন্তান হই, বাজারের মানুষ হই, আমি যদি আপনাদের সন্তান হিসেবে আগামী পার্লামেন্ট নির্বাচনে আমি নির্বাচনের ভোট যুদ্ধে অবতীর্ণ হব, আমার বাড়ির লোকজনের সাথে আমার প্রকৃত চিত্র এবং আপনাদের প্রকৃত কথা, মনের কথা আমাদেরকে খোলামেলা আলোচনা করতে হবে। কিভাবে আমরা এই ইউনিয়নের প্রত্যেকটা সেন্টারে আমরা যে পরাজিত বিজয়ী করবো, আমরা যে পাশ করিয়ে দিবেন, এখানে আমাদের কি করা উচিত, কিভাবে মানুষের সাথে আচার ব্যবহার, কথাবার্তা, ভোট দেওয়া দরকার, কিভাবে ভোটের পার্সেন্টেজ বাড়ানো যায়, এই লক্ষ্যে যদি আমরা প্রত্যেকটা মানুষ অন্তর থেকে খোলা মনে কথা বলে আমরা যদি কাজ শুরু না করি, আমরা সেরকম প্রচেষ্টা না করি, man to man, door to door, ঘরে ঘরে যে, তাহলে না হলে কি আমরা কামিয়াব হতে পারবো? তাহলে আজকে আপনারা বলেছেন প্রত্যেকটা ইউনিয়নের মিটিং এ চ্যালেঞ্জ হিসাবে নিচ্ছে প্রত্যেকটা ইউনিয়ন, আমরা সর্বোচ্চ ভোট দিয়ে আমরা এই উপজেলার মধ্যে আমরা আমাদের ইউনিয়নকে আমরা সবচেয়ে বেশি ফলাফল দিয়ে আমরা পুরস্কার নিব। আমরা ইতিমধ্যে ঘোষণা করেছি যে ইউনিয়ন তার সর্বোচ্চ ফলাফল দিতে পারবে তাদেরকে অবশ্যই আমরা পুরস্কৃত করব। আমি গজার ইউনিয়নের আপনাদের ভাই, আপনাদের বন্ধু, আপনাদের নেতা বলেন যাই বলেন বলতে, আমি ইউনিয়নের একটা ভালো ফলাফল আশা করি আপনাদের কাছ থেকে। আমি ভালো ফলাফল আশা করি। সেই ফলাফলটা নিতে হলে আমাদের কি কি প্রবলেম আছে, কি কি সমস্যা আছে সেটা বোঝার জন্যই আজকে আপনাদের সাথে বসা। আমি জানি আমাদের কিছু নেতৃবৃন্দ আমরা বিভিন্ন ভাবে আমরা হয়তোবা পাঁচ তারিখের পর আমাদের মধ্যে এরকম একটা ভাব আসছে, আমরা ক্ষমতায় চলে আসছি, অন্য একটা দল দেশে নাই, ভেঙে গেছে, এরা কোনো ব্যাপারই না। এত সহজ বাবা ঠিক হবে না। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব পাঁচই আগস্টের পরে প্রথম যখন জাতির সামনে কথা বলেন স্কাইপিতে জুমে জাতির সামনে একটা কথা বলেছেন, আপনাদের খেয়াল আছে কিনা? এবারে নির্বাচন হবে, যত নির্বাচন আছে তার চেয়ে সবচেয়ে কঠিন একটি নির্বাচন, এবং অদৃশ্য শক্তি বিভিন্ন ষড়যন্ত্র করছে এবং মাথাচাড়া দিয়ে উঠবে, সে কথাগুলো বলেছিল।
অদৃশ্য শক্তি কিন্তু আস্তে আস্তে দৃশ্যমান হচ্ছে। অতএব আপনাদের আমাদেরকে এই কথাটা মনে রাখতে হবে। আগে আমরা সরাসরি শত্রু জানতাম যে ডাইরেক্ট কার সাথে আমাদের মোকাবেলা হবে। এখন অনেক ধরনের বহিঃশত্রু, দেশি শত্রু, প্রত্যক্ষ পরোক্ষ অদৃশ্য অনেক শত্রু একসাথে জড়ো হয়ে বিএনপিকে কিভাবে জাতির সামনে হেয় করা যায়, পরাজিত করা যায়, ছোট করা যায় এবং ক্ষমতার বাইরে রাখা যায়, এরকম অনেক ষড়যন্ত্র হচ্ছে। তাই নয়, নির্বাচনটাকে নস্যাৎ করা যায়, ভণ্ডুল করা যায়, এরকম প্রচেষ্টাও কিন্তু অব্যাহত আছে। তাই জাতির সামনে আজকে দল হিসেবে আমরা গত সতেরো বছর যে কষ্ট, পরিশ্রম, অত্যাচার, জুলুম, নির্যাতন, জিয়া পরিবার, তারেক রহমান সাহেব, তার পরিবারের যে আত্মত্যাগ, আমাদের যে কষ্ট, পরিবারের যে কষ্ট, একটা মাত্র কারণ আমরা মানুষের ভোটের অধিকারের জন্য সংগ্রাম করেছি, আন্দোলন করেছি এবং সে অধিকার আমরা ফিরিয়ে এনেছি, প্রাথমিক বিজয় অর্জন করেছি। জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতা সহ রাজনৈতিক শক্তি।